হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ভাই প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে আবারও। তো ভাই আজকের ভিডিওটা কিন্তু একেবারে ইউনিক এবং স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে, তো আশা করি কেউ মিস করবেন না এবং স্কিপ করবেন না। তো ভাই আজকের ভিডিওতে কিন্তু আমরা দেখাতে যাচ্ছি কিভাবে FPS boost করতে হয়, হোক সেটা MSI, BlueStacks বা অন্যান্য যে কোনো ইমুলেটর। তো ভাই যে কোনো ইমুলেটরে কিন্তু আপনারা এফপিএসটা বুস্ট করে খেলতে পারবেন। বিশেষ করে আপনাদের যাদের একেবারে নর্মাল পিসি রয়েছে, FPS ভাই 30-40-এর 30-40 তো কি 20 পর্যন্ত আসে না, তারা ভাই কিভাবে FPS boost করবেন, মানে 100-এর উপরে FPS নিয়ে খেলা করবেন কিভাবে, সেটাই কিন্তু দেখাতে যাচ্ছি আজকের ভিডিওতে। তো ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না যে ভিডিওটা কেমন হয়েছে। তো ভাই চ্যানেলে যারা নতুন দর্শক বা ভিজিটর আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই আপনারা যারা free fire আসলে ডায়মন্ডগুলো টপ আপ করে থাকেন তারা কিন্তু আমাদের কাছ থেকেও আসলে টপ আপগুলো নিতে পারবেন। তো আমাদের কাছ থেকে টপ আপ নেওয়ার জন্য ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত জানেন না অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্সে নাম্বারটা পেয়ে যাবেন। নাম্বারটাতে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং কি ভাই ডেসক্রিপশন বক্সে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ গ্রুপেরও লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই সেই গ্রুপটাতে জয়েন হয়ে যাবেন। কখন আসলে টপ আপের দাম ওঠানামা করে এই বিষয়গুলো আসলে জানার জন্য কিন্তু ওই গ্রুপটাতে জয়েন হওয়াই লাগবে। আর ভাই দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের উপরেও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, আপনারা চাইলেই কিন্তু যে কোনো সমস্যার সমাধানের জন্য যোগাযোগটা করতে পারেন। তো ভাই আমরা কিন্তু সোজা বরাবর কম্পিউটারের হোম স্ক্রিনে চলে এসেছি এবং এখানে আসার পরে FPS boost করার জন্য এখন আপনারা সেটা এমএসআইতেও করতে পারেন অথবা ব্লুস্টিক্সেও করতে পারেন। তো ভাই দুইটাই কিন্তু একদম একই রকম সিস্টেম, সব সেটিং টেটিং কিন্তু একই রকমের। তো আপনারা কিন্তু একটা দেখলে আরেকটা কিন্তু নিজেরাই করতে পারবেন। তো আমরা কিন্তু সিম্পলি এমএসআইটা দিয়েই দেখাবো। তো আমরা সিম্পলি কিন্তু এমএসআইতে চলে যাব, তারপরে রাইট ক্লিক করব, তারপরে নিচে দেখতে পাচ্ছেন প্রপার্টিজ, তো প্রপার্টিজ অপশনে চলে যাব। তারপরে এখান থেকে আমরা সিম্পলি কমফ্যাক্ট অ্যাবিলিটিতে চলে যাব। তো কমপ্যাক্ট অ্যাবিলিটিতে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ভাই এখানে টিক মার্কটা দিয়ে নিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উইন্ডোজ 8 দেওয়া রয়েছে, তো এখান থেকে আমরা সিম্পলি কিন্তু 7 করে দিব। তো এটা গেল। তো এখানে কমপ্লিট করার পরে এখানে দেখতে পাচ্ছেন run this program and administer, তো এটা আপনারা সিম্পলি কিন্তু অন করে দিবেন। তো এটা অন করে দেওয়ার পরে সিম্পলি কিন্তু এখানে আপনারা চলে যাবেন ডিভাইস এন্ড সেটিংয়ে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে টিকমার্কটা দেওয়া নেই, যেহেতু টিকমার্কটা দিয়ে রাখবেন। তো দিয়ে দেওয়ার পরপরই কিন্তু এখানে অপশানগুলো চালু হয়ে যাবে আর কি। তো অপশানগুলো চালু হয়ে যাওয়ার পরপরই এখান থেকে আপনারা সিস্টেম রিকোয়ারমেন্টে দিবেন। তো এখান থেকে আপনারা সিস্টেমে দিয়ে দিবেন জাস্ট সিম্পলি, তারপরে ওকেতে প্রেস করবেন, তারপরে অ্যাপ্লাইতে দিয়ে দিবেন।
তো অ্যাপ্লাইতে দিয়ে দেওয়ার পরপরই কিন্তু আমাদের এমএসআইটা অনেকটা লাইট হয়ে গেছে। তো লাইট হয়ে গেলে কিন্তু পারফরমেন্সটা অনেকটাই ভালো দেয়। তো এই কাজগুলো কমপ্লিট করার পরে আমরা কিন্তু সিম্পলি চলে যাব আমাদের কন্ট্রোল প্যানেলে। তো আমরা সিম্পলি কন্ট্রোল প্যানেলটাকে আগে ওপেন করে নিব। তো আপনাদের অবশ্য কন্ট্রোল প্যানেলটা ঠিক এরকম থাকবে না, তো এরকমটাই থাকবে আশা করা যায়। তো এখানে আসার পরে আপনারা সিম্পলি কিন্তু এখান থেকে জাস্ট এটাতে ক্লিক দিবেন, তারপরে কিন্তু এগুলো আপনারা অন করে নিতে পারবেন বা এগুলো সামনে নিয়ে আসতে পারবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন পাওয়ারের ভিতরে আমরা চলে যাব। তো পাওয়ারের ভিতরে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ভাই পাওয়ার সার্ভিস মোড রয়েছে, ব্যালেন্স মোড রয়েছে আর হাই পারফরমেন্স মোড রয়েছে। তো আপনাদের সবারই কিন্তু ভাই যাদের ল্যাপটপ রয়েছে তাদের জন্য কিন্তু পাওয়ার সেভার এই অপশানটাই থাকবে, আর যাদের ডেস্কটপ রয়েছে তাদের এই যে ব্যালেন্স মোডে থাকবে। তো আপনারা কি করবেন, এটাতে ভাই একটু বেশি হয়তো বা পাওয়ার ইউজ হবে, তো আপনারা হাই পারফরমেন্সে দিয়ে রাখবেন। তাহলে কিন্তু আপনারা যদি একটা ভাই বিষয় একটা ভেবে দেখেন, আপনাদের ইঞ্জিনে যদি ভাই আসলে তেল মোবিল ঠিক করে না দেন সেটা তো কিন্তু ঠিক মতো চলবে না। তো এটাও কিন্তু সেরকমই। তো এখানে যত বেশি আপনারা পাওয়ার ইউজ করতে পারবেন তত বেশি কিন্তু পারফরমেন্সটা ভালো পাবেন। তো এখানে হাই পারফরমেন্সটা সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আমরা বের হয়ে চলে আসব। তো এখানে আর কিছু করার নেই আমাদের। তো এ পর্যন্ত করে নেওয়ার পরপরই আমরা সিম্পলি কিন্তু চলে আসবো। এখান থেকে আমরা সিম্পলি আগে টাচ ম্যানেজারটা আমরা ওপেন করে নিব। তো টাচ বারের উপরে রাইট ক্লিক করলে কিন্তু এই ফাংশনটা চলে আসে। তো তারপরে দেখছেন টাচ ম্যানেজার। তো টাচ ম্যানেজারে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট অ্যাপস। তো স্টার্ট অ্যাপসে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ভাই বিশেষ বিশেষ কিছু অ্যাপস যেগুলো কিন্তু অলওয়েজ রানিং রাখা লাগে, সেইগুলোই কিন্তু আমরা মানে রানিং রাখা বলতে যেরকম আমরা কম্পিউটারটা অন করার সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাকগ্রাউন্ডে রান হতে থাকবে, এরকম অ্যাপসগুলো কিন্তু আমরা ইনেবল করে রাখিছি, আর বাদ বাকি অ্যাপসগুলো কিন্তু ডিসেবল করে থুইছি। মানে ডিসেবল করে তুলে আপনারা যখন ওপেন করবেন তখন ভাই রান হবে, আবার মিনিমাইজ করে তুলেও রান হবে, কিন্তু ক্লোজ করে তুলে কিন্তু রান হবে না। এটাই কিন্তু ডিসেবল আর ইনেবলের পার্থক্য। তো এখান থেকে আপনাদের মন মতো আপনারা কিছু কিছু অ্যাপস আর কি ডিসেবল করে থুবেন, যার কারণে কিন্তু পাওয়ারটা একটু কম পড়বে। তো এগুলো করা হয়ে গেলে আপনারা সিম্পলি কিন্তু চলে যাবেন আমাদের কম্পিউটারের সেটিংসে। তো আমরা এখান থেকে সেটিংসটা ওপেন করে নিব। তো সেটিংসটা ওপেন করে নেওয়ার পরপরই আমরা কিন্তু সোজা বরাবর চলে যাব আমাদের গেম মোডের ভিতরে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের গেম বার, গেম মোড সব কিছুই কিন্তু এখানে রয়েছে। তো সবসময় কিন্তু ভাই এই যে গেম মোড যেটা রয়েছে এটা কিন্তু ইনেবল করে রাখতে হবে, তাহলে কিন্তু পারফরমেন্সটা অত্যন্ত ভালো পাওয়ার একটা চান্স থাকে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্রাফিক্স সেটিংস। তো গ্রাফিক্স সেটিংসের উপরে ক্লিকটা দিয়ে দেওয়ার পরপরই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ভাই আমাদের গ্রাফিক্স যেগুলো নিচ্ছে আর কি, সবগুলো কিন্তু সফটওয়্যার এখানে শো করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সমস্ত কিছুই কিন্তু হাই পারফরমেন্স সিলেক্ট করা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। তো যাদের ভাই আসলে এখান থেকে হাই পারফরমেন্স সিলেক্ট করা নেই তারা কি করবেন, আপনাদের যদি এমএসআই হয়ে থাকে তাহলে এমএসআইতে ক্লিক দেবেন, আর ব্লু স্টিক্স হয়ে থাকলে ব্লু স্টিক্সে ক্লিক দিবেন। তো ক্লিকটা দেওয়ার পরপরই কিন্তু এরকম চলে আসবে অপশানগুলো। তো এখানে আমরা ক্লিকটা দিয়ে দেবো, তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু আমরা সেট করে নিতে পারবো। তো এখান থেকে আপনারা সিম্পলি কিন্তু হাই পারফরমেন্সে সিলেক্ট করে রাখবেন, তাহলে কিন্তু পারফরমেন্সটা অনেকটাই ভালো পাবেন। তো ভাই এবার ইমুলেটরে কী কী সেটিং করতে হবে এগুলো এক নজরে আমরা দেখে আসি। তো আমরা কিন্তু সোজা বরাবর আমাদের এমএসআইটা ওপেন করে নিয়েছি। তো ওপেন করার সঙ্গে সঙ্গে এমএসআইতেও কিছু কিছু সেটিং করতে হবে, সেগুলো দেখানো হচ্ছে। তো ভাই এমএসআইটা ওপেন হয়ে যাওয়ার পরপরই আমরা সোজা বরাবর কিন্তু এমএসআই সেটিংসে চলে যাব। তো এখান থেকে আমরা কিন্তু সেটিংটা ওপেন করে নিব। তো ভাই সেটিংসটা ওপেন করে নেওয়ার পরপরই এখানে দেখতে পাচ্ছেন সিপিইউ কোর। তো এখানে আপনাদের যদি 4টা কোর হয়ে থাকে তাহলে 2টা দিবেন, আর 2টা হলে ভাই একটি দিবেন, সেটাই বেটার হবে। আর এখানে দেখতে পাচ্ছেন ভাই র্যাম ম্যানেজমেন্ট বা মেমোরি যেটা বলতে পারেন। তো এখানে আপনারা কি রাখবেন, আমাদের যেহেতু ভাই 16 জিবি রয়েছে আমরা কিন্তু 8 জিবি রাখছি। তো আপনাদের যাদের 8 জিবি রয়েছে তারা কিন্তু সিম্পলি 4 জিবি রাখবেন, আর যাদের 4 জিবি রয়েছে তাদের কিন্তু 2 জিবিরও অপশান এখানে পেয়ে যাবেন, তো আপনারা 2 জিবিটাই রাখবেন। তো এখানে কি করবেন, পারফরমেন্স মোডের ভিতরে এখানে কিন্তু ভাই হাই পারফরমেন্স দেয়াই লাগবে। তো এখানে আপনাদের অনেকের হয় এখানে কিন্তু এই যে ফ্রেম রেট বা এফপিএস এটা কিন্তু আপনারা হাই করতে পারেন না। তো ফ্রেম রেট বা এফপিএস হাই করার জন্য কিন্তু এটা ইনেবল করে দিবেন। এটা ইনেবল করে দিলেই কিন্তু এখান থেকে আপনারা ফ্রেম রেট বা এফপিএস এটাও হাই করতে পারবেন। আর এখানে এফপিএস ভাই আমাদের নিচে কিন্তু শো করে, আপনারা যদি খেয়াল করে থাকেন তাহলে কিন্তু এই কর্নারে আমাদের এফপিএসটা উঠতে থাকে, তো তার জন্যই কিন্তু এটা অন করা লাগে। তো তারপরে কিন্তু আমরা চলে যাব ডিসপ্লে সেটিংস। তো ডিসপ্লে সেটিংসে ভাই মনে হয় না বলার মতো কিছু আছে। তারপরে ভাই এখানে মনিটর যেটা রেকমেন্ড করবে সিম্পলি সেটাই দিয়ে দিবেন। আর তারপরে ডিপিআই আপনার মন মতো দিবেন, এটা ভাই আপনার কম্পিউটারের উপরে আসলে ডিপেন্ড করে। তারপরে আর বাদ বাকি তো এখানে কিছুই দেখানোর নেই। তারপরে গ্রাফিক্স সেটিংসের ভিতরে যদি আসি তাহলে ভাই মাস্ট বি এখানে ওপেন জিএলই রাখবেন, ওপেন জিএলই রাখবেন। তারপরে যদি আমরা নিচে আসি তাহলে আপনাদের যদি ভাই গ্রাফিক্স কার্ড থেকে থাকে তাহলে এখান থেকে আপনারা ওপেন জিএল দিতে পারেন। আর যদি গ্রাফিক্স কার্ড একেবারেই না থাকে, প্রসেসরেও না থাকে, তাহলে কিন্তু ডিরেক্ট এক্স ব্যবহার করবেন। আর সবথেকে ভালো হয় অটোতে থুয়ে দেওয়াতেই, কেননা এখানে ভাই অটোতে দেওয়াই আমার মতে সেফ। আমাদের যেহেতু গ্রাফিক্স কার্ডটা নাই, প্রসেসর থেকেই গ্রাফিক্সগুলো আসে আর কি। তো তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন সফটওয়্যার ডিকোডিং দেওয়া রয়েছে। তো আপনাদের হার্ডওয়্যার ডিকোডিং যারা দিবেন তাদের হচ্ছে গ্রাফিক্স কার্ড থাকাই লাগবে, তারপরে কিন্তু আপনারা হার্ডওয়্যার ডিকোডিংটা ব্যবহার করতে পারবেন, আর তা না হলে সফটওয়্যার ডিকোডিংটাই ব্যবহার করতে পারেন। তো ভাই এই ছিল কিন্তু টোটাল ভিডিও। তো ভাই এই সেটিংগুলো কিন্তু আপনারা অ্যাপ্লাই করলে আপনাদের এফপিএস একেবারে নর্মাল কম্পিউটারে কিন্তু 120 এফপিএস পেয়ে যাবেন। তো ভাই এই ছিল কিন্তু আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেনই, এটার বলার কি আছে। তো ভাই চ্যানেল যারা নতুন দর্শক বা ভিজিটর আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।